মানব ইতিহাসের এক মহান নবী, উলুল আজম নবীদের একজন নূহ আলাইহিসসালাম এর অবিশ্বাস্য জীবনী। আজ আমরা এই ভিডিওতে জানব নূহ আলাইহিসসালামের জন্ম, তার দাওয়াত, তার জীবনের 950 বছরের সংগ্রাম, আল্লাহর পক্ষ থেকে দেয়া মহাপ্লাবন, সেই মহাপ্লাবন থেকে বাঁচার উপায়, আল্লাহর নির্দেশে নৌকা নির্মাণ, তুফানের ঘটনা এবং তার মৃত্যুর কাহিনী সব কিছু। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দিন প্রচারে আপনিও আমাদের সাথী হন, ভালো কাজে সহযোগিতা করে আপনিও সওয়াবের অংশীদার হন। নূহ আলাইহিসসালাম ছিলেন আদম আলাইহিসসালামের দশম প্রজন্ম। ইসলামী ইতিহাস অনুযায়ী তার পিতা ছিলেন লামেক আর তার দাদা ছিলেন মুতুশালিহ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই তিনি ছিলেন নবীদের মধ্যে। নূহ আলাইহিসসালামের জন্ম সেই সময় হয়েছিল যখন পৃথিবীতে মানুষ ক্রমে ক্রমে আল্লাহর পথ থেকে দূরে সরে যাচ্ছিল এবং মূর্তি পূজা শুরু করেছিল। সে সময় তারা যে মূর্তিগুলোর পূজা করত সেই মূর্তিগুলোর নাম পবিত্র কোরআনেও এসেছে। তাদের নামগুলো হলো ওয়াদ, সুবা, ইয়াগুস, ইয়াউক এবং নাসর নামের মোট 7টি প্রতিমা। সেই সময়ে যখন চারদিকে শিরিক ছড়িয়ে পড়তে লাগলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিসসালামকে নবুয়ত দান করেন। এর কারণ ছিল তার জাতিকে শিরিক থেকে বাঁচানোর জন্য। নূহ আলাইহিসসালাম তিনি বলেছিলেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য উপাস্য নেই। নূহ আলাইহিসসালাম দিন রাত গোপনে প্রকাশ্যে মানুষকে ডাকতেন আল্লাহ দিনের দিকে, শিরক থেকে বেঁচে ফিরে আসার জন্য। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিসসালামের সেই পরিশ্রমের কথাটা আমাদের জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, আমি তাদেরকে দিন রাত ডাকলাম, কিন্তু নূহ আলাইহিসসালামের জাতি তাকে বিশ্বাস করল না। তারা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। তারা নূহ আলাইহিসসালামের উপর হাসাহাসি করত, তাকে নিন্দা করত, এমনকি তাকে হুমকিও দিত। শুধুমাত্র অল্প কিছু মানুষ ছিল যারা ছিল দরিদ্র, নিপীড়িত এবং সত্যের সন্ধানী। শুধু তারাই নূহ আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করেন। এভাবেই নূহ আলাইহিসসালাম তার জাতিকে 950 বছর দাওয়াত দিয়েছেন। পবিত্র কোরআনে এই সংখ্যাটা স্পষ্টভাবে বলা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি তোমাদের মধ্যে থাকলেন 1000 বছর থেকে 50 বছর কম। 950 বছর দাওয়াত দেয়া, আল্লাহর কোনো নবী এত দীর্ঘ সময় পর্যন্ত দাওয়াত দিতে পারেননি। তবুও তার জাতির লোকেরা অধিকাংশই সত্যের পথে ফিরে আসতে পারেনি।
এভাবে করতে করতে যখন নূহ আলাইহিসসালামের জাতি সম্পূর্ণ অবিশ্বাসে ডুবে গেল, তখন আল্লাহ তাআলা বললেন, তোমার জাতির আর কেউ ঈমান আনবে না, শুধু যারা ইতিমধ্যে ঈমান এনেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নূহ আলাইহিসসালামকে নির্দেশ দেয়া হলো, তুমি একটি নৌকা বানাও আমার নির্দেশ মোতাবেক। তখন আল্লাহর নির্দেশ পেয়ে নূহ আলাইহিসসালাম নৌকা বানানোর কাজ শুরু করলেন। নৌকা কোথায় বানানো হয়েছিল সে ব্যাপারে ইসলামী ইতিহাস অনুযায়ী বলা হয়েছে একটি পাহাড়ি এলাকায়। নূহ আলাইহিসসালাম তিনি নিজে কাঠ কাটতেন, পেরেক বানাতেন এবং নিজের নৌকা তৈরি করতেন। তখন তার জাতির লোকেরা তাকে দেখে হাসত, তার এই কাজ দেখে উপহাস করত। তারা বলতো, হে নূহ, তুমি কি কাঠমিস্ত্রি হলে নাকি? এই শুকনো জমিতে নৌকা বানাচ্ছ? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, তিনি নৌকা তৈরি করতে লাগলেন আর তার কওমের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা যখন পার্শ্ব দিয়ে যেত তখন তাকে বিদ্রুপ করত। তিনি বললেন, তোমরা যদি আমাদের উপহাস করে থাকো তবে তোমরা যেমন উপহাস করছো আমরাও তদ্রূপ তোমাদের উপহাস করছি। নূহ আলাইহিসসালামের নৌকার রূপ কেমন ছিল এই ব্যাপারে বিস্তারিত কোনো বিবরণ কোরআন ও হাদিসে নেই, কিন্তু ইসলামী ঐতিহ্যে বলা হয়েছে নৌকাটি ছিল বৃহৎ আকার, তিনতলা বিশিষ্ট, বিভিন্ন প্রাণীর জন্য ছিল আলাদা আলাদা কক্ষ। কিন্তু নূহ আলাইহিসসালামের নৌকাটি বানাতে কত সময় লেগেছিল সেই ব্যাপারে কোরআন ও সহিহ হাদিসে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর কিছু বর্ণনায় পাওয়া যায়, নূহ আলাইহিসসালাম নৌকাটি বানাতে প্রায় 50 বছর পরিশ্রম করেন। আরেক দল ইতিহাসবিদ বলেন, নূহ আলাইহিসসালাম নৌকা বানাতে 2 থেকে 10 বছর সময় নিয়েছিলেন। তবে এই মতামতের ব্যাপারে দ্বিমত রয়েছে। যখনই নূহ আলাইহিসসালাম নৌকার কাজ শেষ হল, তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে একটি নিদর্শন দিলেন। আল্লাহ তাআলা বললেন, যখন তন্দুর থেকে পানি ফোয়ারার মতো বের হবে তখন জানবে শুরু হয়ে গেছে। আল্লাহর দেয়া সেই আযাবের মধ্যে নূহ আলাইহিসসালামের নিজের স্ত্রী ও এক ছেলে কানান অবিশ্বাসীদের সাথে ছিল। যখনই প্লাবন শুরু হওয়ার সময়টি নিকটে আসলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিসসালামকে বললেন, সব প্রাণীর জোড়া জোড়া করে নৌকায় ওঠাও। নূহ আলাইহিসসালাম ঠিক তাই করলেন এবং সাথে ইমানদারদেরও উঠিয়ে নিলেন নৌকায়। যখনই আল্লাহর আদেশে সেই মহাপ্লাবন শুরু হলো, তখন আকাশ থেকে প্রবল বৃষ্টি পড়তে শুরু করলো, পায়ের নিচের জমি ফেটে পানি বের হতে শুরু করলো। এই ব্যাপারে কোরআনে বলা হয়েছে, আকাশের দরজা খুলে দেয়া হলো আর পৃথিবীর ঝর্ণা দ্বারা উতলে উঠল। পৃথিবী ভরে গেল পানিতে, পাহাড়ের চূড়াও ডুবে গেল। এভাবে যখন সকল অবিশ্বাসীরা ডুবে যাচ্ছিল, তখন নূহ আলাইহিসসালাম তার ছেলেকে ডাকলেন। তিনি বললেন, হে আমার বৎস, আমাদের সাথে উঠে এসো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু নূহ আলাইহিস সালামের ছেলে তার কথা শুনল না। সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব। অবশেষে সে ডুবে গেল। এরপর একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আসমান, তুমি তোমার পানি থামাও, হে জমিন, তুমি তোমার পানি শুষে নাও। আল্লাহর আদেশে আকাশের পানি থেমে গেল এবং জমিনের পানি জমিনে নেমে গেল। নৌকা থামল জুদ্দি পর্বতে। অনেকেই বলেন সেটা ছিল তুরস্কের আরারাত অঞ্চলে। কিছু কিছু তাফসিরে বলা হয়েছে নূহ আলাইহিস সালামের এই প্লাবন 40 দিন থেকে কয়েক মাস পর্যন্ত স্থায়ী ছিল। তবে এই সকল মতামত নির্ভরযোগ্য নয় বলে আলেমগণ বলে থাকেন। এই মহাপ্লাবন শেষ হওয়ার পর নূহ আলাইহিস সালামের অনুসারীরা নতুনভাবে বসতি স্থাপন করলেন। অনেক আলেম বলে থাকেন আজকের মানব জাতির একটি বড় অংশ নূহ আলাইহিস সালামের বংশধর, কারণ প্লাবনের পর অন্য জাতির সবাই ধ্বংস হয়ে গিয়েছিল। নূহ আলাইহিস সালামের মৃত্যু। ইসলামী ইতিহাস অনুযায়ী নূহ আলাইহিস সালাম প্রায় 1000 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। অনেকে বলেছেন 950 বছর দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালামের মৃত্যু হয় তার সম্প্রদায়ের মাঝে এবং তিনি সম্মানের সাথে সমাহিত হন। কিন্তু স্থানের বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কোরআনে নেই। নূহ আলাইহিস সালামের জীবনী আমাদের শেখায় ধৈর্য, তাওহীদের উপর অটল থাকা, সত্যের পথে স্থির থাকা, পরিবার নয়, ইমানই প্রকৃত সম্পর্ক এবং আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। নূহ আলাইহিস সালামের জীবন মানব জাতির জন্য এক চিরন্তর শিক্ষা। তিনি ছিলেন ধৈর্য, ইমান ও তাওহীদের প্রতীক। আল্লাহ আমাদের সকলকে সত্য পথ গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।